কখনো চন্দন আবার কখনো টুপি পরে যারা রোজা রেখেছেন তাদের জন্য ইফতার পার্টি ঠিক আছে কিন্তু যারা কখনো টুপি পরে কখনো কপালে তিলক করে মুসলমান সেজে ইফতার পার্টিতে যোগদান করেন আমি তাদের থেকে দূরে সরে থাকতে বলছি ইসলাম ভাইদের কেউ কেউ কখনো চন্দন পরে আবার কখনো টুপি পরে নেকি মুসলমান যে ইফতার পার্টিতে যোগদান করছে কটাক্ষ দিলীপ ঘোষের যারা রোজা রেখেছে তাদের জন্য ইফতার পার্টি ঠিক আছে কিন্তু যারা কখনো টুপি পরে আবার কখনো কপলে তিলক পরে মেকি মুসলমান যে ইফতার পার্টিতে যোগদান করছেন তাদের থেকে দূরে সরে থাকতে বলছি ইসলাম ভাইদের এদিন নদিয়ায় কৃষ্ণনগরে চায় পেচারচা কর্মসূচিতে এসে রাজ্যের শাসক দলকে আক্রমণ বিজেপি নেতা দিলীপ ঘোষের নদিয়া কৃষ্ণনগর সদর হাসপাতাল মোড় থেকে শুরু হয় চায় পে চর্চা কর্মসূচি উপস্থিত ছিলেন জেলার একাধিক বিজেপি কর্মীরা সেখানে চায়ের কাপে চুমুক দেওয়ার সঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন দিলীপ ঘোষ তিনি বলেন এখন ইসলামের কিছু দালাল রয়েছে যারা এই মেকি মুসলমানদের তাদের অনুষ্ঠানে ডেকে নিয়ে যাচ্ছে রোজা না রেখে কখনো ইফতার হয় না এটা মুসলমান লজ্জা অন্যদিকে দিলীপ ঘোষের প্রতিক্রিয়া সঙ্গে হুমায়ুন কবিরের সমর্থন নিয়ে তিনি বলেন আমাকে কে কিভাবে সমর্থন করলো তাতে আমার কিছু যায় আসে না আমি নিজের ক্ষমতায় রাজনীতি করি এবং কর্মীদের সঙ্গে নিয়ে রাজনীতি করি হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্ক ছিল এখনো রয়েছে তাই সে আমাকে সমর্থন করলো নাকি শত্রুতা করলো তাতে আমার কিছু যায় আসে না পোস্টারের রাজনীতি বিজেপি করে না কারো যদি কারো ব্যাপারে কোনো সমস্যা থাকে তার অথরিটি আছে তার সঙ্গে কথা বলা উচিত কমপ্লেন করা উচিত এবং পার্টির মধ্যে সেই ব্যবস্থা আছে ডিসিপ্লিন অ্যাকশন কমিটি আছে কেউ যদি সিস্টেমকে কেউ ডিসিপ্লিনে ডিস্টার্ব করে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে তার জন্য রাজ্যের যারা নেতা আছেন তারা দেখবেন এবং সমাধান করবেন এটা কি কোনো গোষ্ঠী কোন সঙ্গে কারো হতে রাজনীতি সব হয় ও লোকের বহু ইচ্ছা আছে না হলে সমস্যা আছে কিন্তু আমাদের পার্টিতে তর্ক বিতর্ক হয় কিন্তু গুলি গোলা চলে না যেখানে রাজারহাটে পুলিশ পহরায় দিনের পর দিন চলছে রাতের বেলায় পুকুর ভরে কি বলবেন পশ্চিমবাংলায় পুকুর নালি খাল বিল তো ভরা হয়ে গেল নদী পর্যন্ত চুরি হয়ে গেল কিছু নাই কিছু নাই লুটপাট করে এখন এই পুকুর আর জমি আর নদী আছে ওটাই লুট হয়ে যাচ্ছে পশ্চিমবাংলায় লুট হয়ে যাচ্ছে যেখানে দাদা কুনাল ঘোষ কামরা সিন্ডাকে নিয়ে প্যারোডি করেছে এবং পুলিশ তাকে নোটিশ পাঠিয়েছে কি বলবেন এবং শিবসেনাকে হুমকি দিচ্ছে উত্তরপ্রদেশ যা হচ্ছে ওখানে সমাধান করে পশ্চিমবাংলায় যে মাফিয়া রাজ রাজ কাঠমানি সিন্ডিকেট চলছে তার সমাধান কি হবে মমতা ব্যানার্জি থেকে পালিয়ে লন্ডন চলে গেলে সমাধান হয়ে যাবে চিতিয়ে লড়তে হবে পাটির মধ্যে যেদিন খুন খুনি মারামারি শুরু হয়ে গেছে পশ্চিমবাংলার লোক তো হাত কামড়াচ্ছে দিচ্ছে কাকে ভোট দিলাম আমরা এই ডাকাতগুলোকে নিয়ে এসলাম বাড়ির পাড়ায় বেরোনো যায় না রাস্তায় বেরোনো যায় না কখন কার উপরে গুলি বন্দুক চলে যাবে কেউ জানে না কলকাতার উপরে বন্দুক পাওয়া যাচ্ছে গুলি চলছে গোম ফাটছে তো সারা পশ্চিমবাংলায় একটা উত্তেজনা শুরু হয়ে গেছে এটাকে বোলাবার জন্য আপনাদেরকে মন নিয়ে যাচ্ছে চলুন